Good morning everyone, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, সকালবেলা উঠে সব কাজটা সেরে নিয়েছি, ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়েছি, ঠিক আছে। দিয়ে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। সকাল থেকে কী করেছি না করেছি তোমাদের একটু দেখিয়ে দেবো। তার আগে এই দেখো এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন ভাত বসাবো, ডাল বসাবো, ঠিক আছে। এটা সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো, এবং সকাল থেকে কী কাজ করেছি না করেছি একটু দেখে নাও তোমরা।
এই দেখো সকালবেলায় রিওবাবু উঠে পড়েছে, 5টায় উঠেছে আজকে। আমাকে স্কুলে নিয়ে চলো, স্কুলে নিয়ে চলো, রোদ উঠেছে বলে। যাই হোক ও স্কুলে চলে গেল, ওর বাবা দিতে চলে গেছে। ওর বাবার আজকে শরীরটা ভালো নেই, সকাল থেকেই বলছে মাথা ঘুরছে। তাও যাও দিয়ে আসো, কারণ আমি গেলে অনেকটা দেরি হবে। যাই হোক ওরা চলে গেল। এখন এই যে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি একদম ঝেড়ে পুছে। ওরা রিও থাকলে না বিছানা পরিষ্কার করতে খুব অসুবিধা হয় জানো না, কেননা ও বিছানার মধ্যেই বসে থাকবে, নড়তে চায় না। আমি বললাম ভালো হয়েছে, এই ফাঁকে তোরা বাপ বেটা কেউ নেই, আমি বিছানাটা পরিষ্কার করে ফেলি। এই যে আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম বিছানা সব পরিষ্কার করে ফেলেছি। এই যে এখন ঘর ঝাড় দিচ্ছি। দেখো আজকে ঘর ঝাড় দিতে গিয়ে আমার অবস্থা টাইট হয়ে গেছে। কালকে রাত্রে বলছিলাম না তোমাদের খেলা করছে নিচে, ওর বাবার তো ধরো অনেক রকমের স্যাম্পেল ট্যাম্পেলের জিনিস আসে, এবার ওই দুই একটা ছিল, ওটা কোথা থেকে বার করেছে ছেলেটা, বার করে এবার ওই নিয়ে খেলা করছে। ওই খেলা করতে গিয়ে আমার সারা ঘর একদম নোংরা টোংরা করে এক করেছে। আমার একটা শোপিস ছিল, জলের ভিতরে জল ছিল ভিতরে, শোপিসটাকে ফাটিয়ে সারা ঘর জল টল করেছিল। ওর ভিতরে অভ্র ছিল, অভ্রগুলো একদম সারা ঘরে ছড়িয়ে গেছে। এখন জলটা শুকিয়ে গেছে, দিয়ে এখন অভ্রগুলো সারা ঘরে ভরে গেছে। আজকে ঘর ঝাড় দিতে গিয়ে খুব অবস্থা খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ লেগেছে ঘর ঝাড় দিতে। হয়ে গেছে আমার ঘর ঝাড় দেওয়া। চলো এবার তাহলে আমি নাইটিটা চেঞ্জ করে ফেলি, বাসি নাইটি বেশিক্ষণ পরে থাকবো না আর। এই যে নাইটি চেঞ্জ করে চলে এসেছি। আর এই দেখো কালকের জামা কাপড়গুলো টেবিলে রয়েছে, মায়ের আর ওর বাবার, ওগুলো আলমারিতে তোলা হয়নি, ওগুলো তুলে ফেলি চলো।
এই যে রিও বাবু এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এসে এখন ভাত দেবো, ভাত খাবে। এইদিকে ভাত ডাল নেমে গেছে।
তরকারি তো দিতেই হবে।
আর এই যে এখানে আমি করছি ভেন্ডি ভাজা, আর এখানে একটু আম সিদ্ধ বসিয়েছি, আমের চাটনি করব। তুমি একটু বসো 5 মিনিট, ঠিক আছে? আমি এটা ভেন্ডি ভাজাটা নামিয়ে তোমায় ভাত দিচ্ছি, ঠিক আছে? যাও ঘরে যাও। এই দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম আজকে একটু শুকনো লঙ্কা জিরে দিয়ে। আর এই যে এখানে চাটনি করলাম, চাটনিটা ঠান্ডা হোক। আর পাঁপড়ও ভেজেছি। টেবিল ভেঙে পড়ে যাবে রিও, নাম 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 নাম। রিও টেবিল উল্টে যাবে, কাচের টেবিল, তুই নাম আগে, তুই আগে নাম। এই যে টিফিন কৌটোর ভিতরে আছে পাঁপড় ভাজা, আমার হাত এঁটো বলে খুলতে পারছি না, যাই হোক পরে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই যে রিওর ভাত নিয়ে আসলাম, ভাতটা মেখে দিই।
আমি দেখাচ্ছি, এই না,
এই যে পাঁপড় ভাজা আর এই রিওর ভাত, ঠিক আছে।
এই একটা পাপড়।
রিওকে খাইয়ে দিই তাহলে।
পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় সব শেষ মোটামুটি, আবার কটা ভেজে রাখি এখন, ঠিক আছে? আজ বেশি কিছু রান্না করবো না। এই যে একটা পটল ছিল, পটলটা ভাজবো আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো। আজকে সিম্পল রান্না বান্না। কেন বলো তো, কালকে ফ্রিজের মাংস আছে, মাছ আছে, সব রয়ে গেছে, ওই জন্য ভাবলাম থাক ওটা আগে শেষ করি, না বেশি বাসি করলে না খাওয়া যাবে না। ওইটাকে শেষ করে নিই, তারপরে রাত্রে না কিছু করা যাবে। আজকে আর কিছু করবো না এই বেলা, এই নর্মাল এইটুকুতেই আজকে সেরে নেবো দুপুরটুকু। চলো তাহলে পাঁপড়গুলো ভেজে নিই। চাটনি আর পাঁপড়টা টেবিলে রেখে দিই। চলো এবার তাহলে বাকিগুলো ভেজে নিই, তাহলেই হয়ে যাবে, তাড়াতাড়ি করে নিই। একবারে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, একবারে তেলে দেবো, ভাজা হয়ে চলে আসবে। এই যে রিও স্নান হয়ে গেছে, ও এখন স্নান ধান করে একটু খেলতে বসলো, হয়তো চানাচুর খাবে, চানাচুর খাক। আমি এই ফাঁকে স্নান টান করে নিই, বুঝলে, অনেকটা বেলা হয়ে গেছে, 1টা 10 বাজে। এই যে আমার রান্না কমপ্লিট। এখানে ঘোষ দুধ দিয়ে গেল, দুধ রয়েছে। আর এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? তাহলে চলো স্নান ধান করে তোমাদের সামনে আসছি আবার, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে, ঘেমে নিয়ে এক হয়ে গেছি, বাজে লাগছে চোখ মুখ। স্নান ধান করে ফ্রেশ হয়নি।
এই যে এখন স্নান ধান করে একদম সোজা খাবার টেবিলে চলে এসেছি রিওবাবুকে খাওয়াতে। এই যে এখন খেতে বসে গেছে, আর মার ফোন এসেছিলো, মা কথা বলছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই দুপুরে খাওয়ার টেবিলে দেখা হয়েছে, তারপর আর কথা হয়নি। আর রিও আজকে সেই ভোর 5টায় উঠে আমাদের জাগিয়েছে, দিয়ে নিজে পুরো 2:30টার থেকে পুরো 5:30 5:45 অবধি ঘুমোলো, নিজের ঘুমটা নিজে পুষিয়ে নিল। আমি আর বাবা কী দোষ করলাম তাহলে? আমরা তো আর ঘুমোতে পারলাম না। বৃষ্টি ঠিক 3:30 থেকে বৃষ্টিটা এলো, ব্যায়ামে যেতে পারলো না, সে নিয়ে আর কিছু নতুন করে বলতে চাইছি না, বলা মানে মুখ ব্যথা। যাই হোক, এখন ওকে একটু দুধ দিলাম, দুধ খাচ্ছে আর পড়তে বসেছে, পড়ে নিক। পড়ে টরে উঠে তাড়াতাড়ি আজকে রুটি করব, রুটি করে খাইয়ে দেবো। দুধ খেলো শুধু সন্ধেবেলা, যেহেতু অন্য কিছু খেলো না আর, বলছে খিদে নেই। আমি তাহলে দুধটুকু খা, তাড়াতাড়ি রুটি খেয়ে নিবি, হয়ে যাবে, তাই না? যাও দুধ খেয়ে নাও, নিয়ে পড়তে বসে যাও, তাড়াতাড়ি পড়ে নাও। হাফ পড়া হয়ে গেছে তাই তো?
হুম হুম।
আর হাফ বাকি? ঠিক আছে, যাও পড়ে নাও।
লিভিং সায়েন্স আর বাংলা পাচ্ছি।
লিভিং সায়েন্স আর বাংলা বাকি। ম্যাথ হয়ে ম্যাথ দেয় না, দেয়নি তো, ইংলিশ হয়ে গেছে। ঠিক আছে, যাও পড়ে নাও। আগে দুধটা ফিনিশ কর, দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে, যাও।
দাড়ি বেরিয়ে যাচ্ছে দেখ তো, দাড়ি বেরিয়ে যাচ্ছে দেখ তো।
ঘেমে যাচ্ছি, ফ্যান বন্ধ, ঘেমে যাচ্ছি। যাও পড়ে নাও।
ঠিক আছে, তাহলে তোমাদের সাথে রুটি করার সময় দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে রিওবাবু আজকে স্কুলে লিভিং সায়েন্স খাতাটা নিতে ভুলে গেছিলো। আমি সব বই গুছিয়ে রেখেছিলাম এক জায়গায়, জানো তো, দিয়ে কী হলো কী জানি বুঝতে পারলাম না ব্যাপারটা, খাতাটা দিইনি কেন। দিয়ে ওর এক বন্ধুর মাকে বললাম লিভিং সায়েন্সের নোটগুলো দিও, তা দিল। এখন ওই যে খাতায় ওকে তুলে দিচ্ছি, খাতায় এক জায়গায় থাকলে খুব সুবিধা হয়, ওই জন্য তুলে নিল খাতায়। যাই আমি এখন রুটি করতে যাই, ওর খিদে পেয়েছে, খাবে বলছে। এই দেখো বিছানা করা হয়ে গেছে, বিছানার চাদরটা আজকে একটু পাল্টে নিলাম, ওটা একটু ময়লা ময়লা হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে পেতেছি, ময়লা ময়লা দেখে আজকে একটু চেঞ্জ করে নিলাম, এতদিন চেঞ্জ করতে পারছিলাম না বৃষ্টির জন্য। এই যে আগে বিছানা করে নিলাম আজকে, কেননা ওই বললাম রিওর বাবা একটু তরকারি আনবে, হয়তো চানা মশলা আনবে, রোজ রোজ ওই আলুর তরকারি খেতে ভালো লাগে না, তাই বললাম একটু চানা মশলা এনো, ওটা দিয়ে রুটি দিয়ে খাবো। ও আনছে না বলে আমি রুটিও করতে পারছি না, রুটি করলে ঠান্ডা হয়ে যাবে, রিও আবার গরম গরম খায়। দেখি ওর বাবা কখন তরকারি আনে, তারপরে রুটি করব। ঠিক আছে বাবা, একটু কষ্ট করো। সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়ে যাচ্ছে। গরমে আমি পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি, এত গরম লাগছে রান্নাঘরে। আমাদের রান্নাঘরটা এত ছোট, একদম কী যে অসুবিধা হয় কিছু আর বলার নেই। রিওর বাবা গেল তরকারি আনতে, এই যে আর দুটো করলেই আমার হয়ে যাবে, আর দুটো করে নিই, ঠিক আছে? তারপর খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে রিওর বাবা খেতে বসে পড়েছে, ওদের খাওয়া এখনও শেষ হয়নি, আমার হয়ে গেছে, কারণ ওরা ফোন দেখে দেখে খায়, তাই ওদের দেরি হয়, আর আমার আগেই হয়ে যায়।
ওরা তাহলে খেয়ে নিক, ঠিক আছে? আজ বিছানা টিছানা হয়ে গেছে সবই, দেখতে তো পেলে আগেই, মশারি টাঙাবো শুধু। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো, ততক্ষণের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।